Salt water ritual. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব salt water ritual 2025 সালের জন্য। বন্ধুরা, 2024 সালে আমাদের জীবনে যা কিছু ব্যাড এক্সপিরিয়েন্স আছে, যা কিছু ব্যথা যন্ত্রণা আছে, সেগুলোকে সম্পূর্ণ ধুয়ে মুছে সাফ করে দেবো এবং 2025 সাল আমাদের কাছে নূতনভাবে উদিত হবে। 2025 সালের প্রত্যেকটা দিন ঈশ্বরের আশীর্বাদে আশীর্বাদ মণ্ডিত হয়ে থাকবে। এই যে রিচুয়ালটা প্রচণ্ড পাওয়ারফুল, এই রিচুয়ালটা আপনি করলেই দেখবেন আপনার জীবনের যাবতীয় প্রবলেম সেগুলো সলভ হবে। সেটা হতে পারে আপনার মানিটারি প্রবলেম, সেটা হতে পারে আপনার লাভ রিলেটেড কোনো প্রবলেম, সেটা হতে পারে আপনার জীবনে কোনো রোগ শোক জাতীয় প্রবলেম, যা কিছু আছে সমস্ত কিছু এই পাওয়ারফুল সল্ট রিচুয়ালের দ্বারা কিন্তু সলিউশন করা সম্ভব। আমরা প্রত্যেকেই জানি যে লবণের মধ্যে কিন্তু অসাধারণ পাওয়ার আছে। তন্ত্র মন্ত্র পূজা পাঠ সমস্ত কিছুতে কিন্তু লবণ ব্যবহার করা হয়। কেন? কারণ লবণ হচ্ছে নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করে নিতে পারে। তো আপনার জীবনে যাবতীয় কিছু নেগেটিভ এনার্জি, আপনার অন্তর আত্মার মধ্যে, আপনার শরীর মন আত্মাতে যা কিছু ব্যাড এনার্জি আছে সেগুলোকে এই salt water রিচুয়ালের দ্বারা বা টেকনিকের দ্বারা আমরা রিমুভ করব, করে ঈশ্বরের আশীর্বাদে ভরে দেবো। তো এটি করার জন্য আপনাকে কি করতে হবে? এটি করার জন্য আপনাকে একটি কাগজ জোগাড় করতে হবে। এরকম একটা ছোট্ট কাগজ জোগাড় করতে হবে, একটি পেন নিতে হবে, একটি গ্লাস নিতে হবে, এরকম একটি কাঁচের গ্লাস নিতে হবে বা প্লেন যদি কাঁচের গ্লাস থাকে সেটা হলেও হবে। তাতে আপনাকে জল নিতে হবে। এইবারে আপনাকে কিন্তু ওই যে কাঁচের গ্লাস আছে, ওই কাঁচের গ্লাসে সল্ট ব্যবহার করতে। কী সল্ট ব্যবহার করবেন সেটি আপনি সৈন্ধব লবণ বা সেন্ধা লবণ বা রক সল্ট হলে খুব ভালো। যদি সেন্ধা লবণ বা সৈবন্ধ বা সৈন্ধব লবণ না পেয়ে থাকেন, যদি একান্তই না পান, তাহলে কিন্তু আপনার বাড়ির যে নুন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন নুন, সেটি ব্যবহার করবেন। তাহলে এই টেকনিক করার জন্য আপনাকে একটি পেন নিতে হবে, একটু রক সল্ট বা একটু লবণ নিতে হবে, একটি কাঁচের গ্লাস নিতে হবে, তাতে হাফ গ্লাস জল নিতে হবে, একটি কাগজ নিতে হবে। এই টেকনিক করার সময় কখন খুব ভালো হয়? আপনি এই টেকনিকটা সকালবেলা ঘুম থেকে উঠে যদি করতে পারেন খুব ভালো রেজাল্ট পাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে করতে পারেন বা রাত্রেবেলা শুতে যাওয়ার আগে। এবারে আপনাকে এরকম একটি কাগজ নিতে হবে। কাগজ নিয়ে তার ওপরে আপনাকে নিজের নাম এবং ঠিকানা এবং ডেট অফ বার্থ দিতে হবে। ইয়েস বন্ধুরা, একদম কাগজের ওপরে কি করবেন, নিজের নাম, নিজের ঠিকানা, নিজের ডেট অফ বার্থ বা নিজের নাম, টাইটেল, ডেট অফ বার্থ তিনটে লিখলেন। লিখে এবারে আপনি যা যা প্রবলেম আপনার জীবনে চাইছেন না, আপনি যেগুলো চাইছেন যে আমার জীবন থেকে সম্পূর্ণ রিমুভ হয়ে যাক, যেই প্রবলেমগুলো আপনি এতদিন ফেস করে এসেছেন সেই প্রবলেমগুলো যেন জীবনে কখনো না আসে, মানিটারি যে প্রবলেম চলছে সেই মানিটারি প্রবলেম যেন আপনার জীবন থেকে চলে যায়, মানিটারি ব্লকেজ যদি আপনার জীবন থেকে আপনি একদম পুরোপুরি রিমুভ করতে চান, তাহলে আপনাকে ওপরে নাম, টাইটেল, ডেট অফ বার্থের নিচে প্রথমেই কী লিখতে হবে? Monetary blockage. তাহলে 1 নম্বর লিখলেন মানিটারি ব্লকেজ। যদি আপনার জীবনে লাভ রিলেশনের কোনো ইস্যু থাকে, তাহলে আপনাকে কি লিখতে হবে? Relation blockage. Relation blockage শুধুমাত্র লাভজনিত বা প্রেমজনিত নয়, আপনার পরিবারের সাথে যদি কোনো রিলেশনজনিত কোনো প্রবলেম হয়ে থাকে, পাড়া প্রতিবেশীর সাথে যদি কোনো রিলেশনজনিত প্রবলেম হয়ে থাকে, আপনার অফিসিয়াল কোনো বস বা আপনার কলিগের সাথে যদি কোনো রিলেশনজনিত প্রবলেম হয়ে থাকে, তো সমস্ত কিছু প্রবলেম কিন্তু সলভ হবে এই একটি কথা লিখলে, রিলেশন ব্লকেজ। এরপরে আপনি যদি চাইছেন যে আপনার জীবনে সমস্ত ধরনের বাধা বিপত্তি থেকে আপনি মুক্তি পেতে চাইছেন, আপনার জীবনে কোনো কাজ করতে চাইছেন, পদে পদে বাধা, কোনো শত্রু এসে আপনাকে বাধা দিচ্ছে, তাহলে আপনাকে লিখতে হবে কি পরবর্তী পয়েন্টে সমস্ত ধরনের ব্লকেজ। আপনার জীবনে যা কিছু ব্লকেজ আছে সমস্ত কিছু ব্লকেজকে রিমুভ করবে এই একটি ওয়ার্ড। আচ্ছা, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে কি কালির পেন নিয়ে লিখবেন। তো ব্লকেজ রিমুভ করার জন্য বেস্ট হয় আপনি কালো কালির যদি পেন ব্যবহার করেন বা লাল কালির পেন ব্যবহার করেন। আর সেটা যদি না হয় আপনি তাহলে এমনি ন্যাচারাল নীল, সবুজ যে কোনো কালির পেন ব্যবহার করেও আপনি লিখতে পারেন। এইবারে যারা চাইছেন যে আমাদের জীবনে অনেক ধরনের তন্ত্র মন্ত্র ক্রিয়া হয়ে থাকে, আমার জীবনে ভূত প্রেত তন্ত্র মন্ত্র কালা জাদু টোনা টোটকা অনেকে আমার জীবনে করে থাকতে পারে, তো সেইগুলো থেকে আমরা বেরিয়ে আসতে চাই, তাহলে আপনি করবেন কি, সেখানে লিখে দিবেন যে সমস্ত রকমের কালা জাদু তন্ত্র মন্ত্র ব্লকেজ। এইভাবে আপনার জীবনে যা যা প্রবলেম থেকে আপনি মুক্ত হতে চাইছেন সমস্ত কিছু 1 2 3 4 5 6 করে এইভাবে সিরিয়ালি কাগজে লিখতে থাকুন। এইভাবে কাগজে লেখা হয়ে যাবে। লেখা হয়ে যাওয়ার পরে আপনাকে করতে হবে কি, কাগজটাকে এইভাবে রোল করতে হবে। এই যে এটা এইভাবে সামনের দিকে রোল করতে হবে, গোল করতে হবে, এইভাবে আপনাকে গোল করতে হবে। ইয়েস, সমস্তটা লেখা হয়ে গেল, গোল করলেন, কাগজ তৈরি হয়ে গেল। এবার আপনাকে জলটা তৈরি করতে হবে। জল তৈরি করার জন্য আপনাকে করতে হবে কি, এই যে কাঁচের গ্লাসে আপনি পরিষ্কার জল নিলেন, নিয়ে তাতে আপনি 2 চামচ, 3 চামচ, 5 চামচ আপনি সৈন্ধব লবণ গুঁড়ো করে আপনি দিয়ে দিতে পারেন। সৈন্ধব লবণ যদি না পান আপনি করবেন কি, তার আপনার বাড়ির যে নুন আছে সেটি আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি এই যে কাগজটি, এই কাগজটিকে এইভাবে ধরবেন, ধরে হাত জোড়ো করে 2 থেকে 3 মিনিট আপনাকে ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করতে হবে। আমি প্রার্থনাটা বলে দিচ্ছি, আপনি এইভাবে প্রার্থনাটি করবেন এবং আপনি আপনার মনের মতো ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যেভাবে যাকে ডাকেন তার কাছে প্রার্থনা করবেন।
এইভাবে যে হে পরমপিতা পরমেশ্বর, আমি আমার 2024 সালের যাবতীয় কিছু ব্লকেজ থেকে মুক্ত হতে চাইছি। হে পরমপিতা পরমেশ্বর, তুমি পরম করুণাময়, তুমি পরম দয়াময়। আমি আমার জীবনের সমস্ত ব্লকেজ, আমার জীবনের সমস্ত বাধা যেগুলো আমাকে 2024 সালে বিরত করেছে, আমাকে কষ্ট দিয়েছে, সেগুলো থেকে মুক্ত হতে চাইছি। আমি সমস্ত কিছু এই কাগজে লিখে দিলাম, আপনি আমাকে এই সমস্ত বাধা থেকে মুক্ত হতে সাহায্য করুন। হে পরমপিতা পরমেশ্বর, হে দয়ার সাগর, হে করুণা সিন্ধু, আমি জানি প্রভু আমার প্রার্থনা তোমার কাছে পৌঁছচ্ছে। আমি জানি প্রভু তুমি পরম কৃপাময়, তুমি দয়াময়, তুমি আমার প্রার্থনা শুনছো। আমার এই প্রার্থনার উত্তর তুমি দেবে প্রভু। আমি জানি প্রভু আমার এই প্রার্থনা থেকে তুমি আমাকে অবশ্যই সাড়া দেবে এবং আমাকে আমার সমস্ত প্রবলেম থেকে মুক্ত হতে সাহায্য করবে। এইভাবে চোখ বন্ধ করে প্রার্থনা করে কল্পনা করবেন যে আপনার ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যাকে ভালোবাসেন সে আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে আশীর্বাদ করছে, অর্থাৎ সমস্ত ব্লকেজ থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে আশীর্বাদ করছে। এটা কল্পনা করার পরে এই যে কাগজটা, এইটি নিয়ে আপনাকে এই যে নুন জল করলেন তাতে এইভাবে চুবিয়ে দিয়ে একটি প্লাস্টিকের ঢাকনা বা যা হোক কোনো ঢাকনা দিয়ে আপনি বাড়ির কোনো একটি গোপন জায়গা যেখানে সচরাচর কেউ যাতায়াত করে না এরকম একটি জায়গায় লুকিয়ে রাখুন। এই যে প্রার্থনাটা আপনি করলেন, এই যে নেগেটিভ এনার্জি, সমস্ত এনার্জি আপনি ওই কাগজের মধ্যে লিখে দিলেন, ওইটা নুন জলে রেখে বাড়ির কোনায় যখন লুকিয়ে রাখবেন, সমস্ত জীবনের আপনার জীবনের যাবতীয় কিছু ব্লকেজ সেগুলো কিন্তু স্যাক হতে থাকবে, অ্যাবজর্ব হতে থাকবে ওই নুন জলের মধ্যে। 7 দিন বাড়ির কোনো জায়গায় ওইভাবে রেখে দেবেন। 7 দিন পরে আপনি করবেন কি, ওই যে নুন জলটা আছে ওই নুন জলটাকে নিয়ে আপনি কোনো একটি নোংরা জায়গায় বা বাথরুমে ফ্লাশ করে দিন, আর কাগজটা যদি থাকে ওই কাগজটাকে মাটিতে আপনি পুঁতে দিন। বন্ধুরা, এই ছোট্ট ক্রিয়া করার পরে চোখ বন্ধ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে হে পরমপিতা পরমেশ্বর, আপনার আশীর্বাদে আমি এখন আমার জীবনের সমস্ত ব্লকেজ থেকে মুক্ত হয়েছি। ধন্যবাদ পরমপিতা পরমেশ্বর আমার জীবনের সমস্ত প্রবলেম থেকে আমাকে মুক্ত করার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এইভাবে ধন্যবাদ জানান, এইভাবে প্রার্থনা করুন। আর সাথে সাথে এই যে রিচুয়ালটা আপনি করেছেন এটা একদম ভুলে যান। ইয়েস, ভুলে যেতে হবে। যদি আপনি এইটা করেন যে রিচুয়াল করেছি কাজ হবে তো হবে তো হবে তো, এরকম নয়। রিচুয়াল করুন, জাস্ট ভুলে যান, তাতেই দেখবেন মিরাকেলভাবে আপনার জীবনে রেজাল্ট আসছে। এই ছোট্ট রিচুয়ালটা করুন, 2025 সাল আপনাদের সবার ভালো কাটবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর এই রিচুয়াল করে রেজাল্ট এলে অবশ্যই সেটিও কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।